নমস্কার, শিক্ষানুরাগী ঐক্য মঞ্চের ইউটিউব চ্যানেল আপনাকে জানাই স্বাগত।
হয় তারাও পাক চাকরি। যারা ওই যে ৬,০০০ প্রায় কাছাকাছি, যেটা বলে দেওয়া হয়েছে সেগ্রিগেশনের বিষয় পরিষ্কারভাবে বলা রয়েছে যে এরা অবৈধভাবে পেয়েছে, তাহলে তাকে আবার জলঘোলা করা হচ্ছে কেন? সেটাকে পরিষ্কার করে দেওয়া হচ্ছে না কেন? এসএসসি সেটা আইনকে আমরা শ্রদ্ধা করি, কিন্তু আইনকে নিয়ে ছেলে খেলা যারা করছে তাদেরকে কিন্তু আমরা ধিক্কার জানাই। এই জিনিস চলবে না।
যাচ্ছে আমরা অদ্ভুতভাবে দেখলাম, যাদের বিরুদ্ধে একটা অভিযোগ নেই, যে বসে আছে এখানে, এবং এই যে প্রায় 19,000 শিক্ষক শিক্ষাকর্মী 16 সালে, তাদের বিরুদ্ধে একটা অভিযোগ নেই, সব প্যানেল ক্যান্সেল। এটা হতে পারে? হতে পারে না কোনোভাবেই। যদি